দেখা আর হবে না আর, আমি কেমনে ভুলি। আরে বাংটুর ঘাটের চ্যাংড়া বন্ধুর সাথে রে, আরে বাংটুর ঘাটের চ্যাংড়া বন্ধুর সাথে আমি অনেক বছর ঘুরিয়াছি, পাই না তারে দেখা, আর তার স্মৃতি কেমন করে আমি যাব ভুলে। দেখা আর হবে না আর, দেখা আর হবে না আর, আর কেমনে ভুলি বাংটুর ঘাটের চ্যাংড়া বন্ধুর সাথে রে। আরে আরে বাংটুর ঘাটের চ্যাংড়ার বন্ধুর আছে হাতে, সেই হাতে মোর খিলি পান আমার হাতে দেয়, আর সেই পানেতে খায় আমি লাগছে এমন মজা।